থাকবে। যে কি কর কি বীজ দিয়ে শার্ট করবেন, একশো একশো গ্যারেন্টি শার্ট হবেই ইনশাল্লাহ, শার্ট হবেই। তা আপনাদের আমি শার্ট হওয়া বীজ দেখাবো এখন। আপনি সার বিষ কিছু ঢেলে কাম হবে না, কারণ হচ্ছে ওই ব্যালের ভিতরে যে পোকাগুলো থাকে ব্যালগুলো চুষে চুষে খেয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনাদের জন্য আমি আবারও একটা ভিডিও আনলাম। সেটা হচ্ছে এই মুড়ি কাটা পেঁয়াজ। মুড়ি কাটা মানে আপনার হচ্ছে পেঁয়াজ থেকে ছোট পেঁয়াজ যেগুলা বিছন দানা, এই দানা লাগাইলে এটা মুড়ি কাটা বলে। পাবনা, সিরাজগঞ্জ, ফরিদপুর এই সাইডে মুড়ি কাটা বলে। আর এটাকে রাজশাহী, রাজশাহীতে মানে রাজশাহী অঞ্চলে যেটা হচ্ছে পুঠিয়া, দুর্গাপুর, এটাকে আপনার বলে হচ্ছে ঢ্যামনা, এটাকে ঢ্যামনা পেঁয়াজ বলে। তো এই পেঁয়াজটার যে এই যে যাদের পাতাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, এলোমেলো এলোমেলো বলতে গেলে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের পাতার ভিতরে পাতা ঢুকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা শার্ট না, এই যে এই যে পেঁয়াজের পাতা পাতার ভিতরে ঢুকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা শার্ট। যখনই এই সাইজ হবে এটাকে শার্ট বলে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে শার্ট না, এই যে ভিতরে ঢুকে গেছে। তে যাদের পেঁয়াজগুলো শর্টিং শার্ট করবেন, লোগের মতো সোজা করবেন, এই যে এগলার মতো সোজা করবেন সোজা, তাদের জন্য ভিডিওটা। যারা পেঁয়াজটা শার্ট করবেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, সব হেলে গেছে, একবারে পাতা ভিতরে ভিতরে ঢুকে গেছে। এত ছোট থাকতেই যে আপনার হচ্ছে পেঁয়াজগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। তা আপনার পেঁয়াজগুলো শার্ট করলে আপনার পেঁয়াজটাও ভালো হবে, গাছটাও ভালো লাগবে, রোগমুক্ত থাকবে। তো কী কর কী বীজ দিয়ে শার্ট করবেন, একশো একশো গ্যারেন্টি শার্ট হবেই ইনশাল্লাহ, শার্ট হবেই। তা আপনাদের আমি শার্ট হওয়া বীজ দেখাবো এখন। চলে আসেন মুড়ি কাটা পেঁয়াজ। আসবে না, এমনি দূরে নিয়ে দেখাও, তুমি বলো, চালু করো। এটা হচ্ছে ফলিকুর, ফলিকুর আপনার হচ্ছে দিবেন, শর্টিং শার্ট হয়ে যাবে। আমি কতখানি দিব আপনাদের দেখাই। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মিলি, এই খাপের সাথে থাকে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে থাকে যায়। এটি কোম্পানি থেকে দিয়েছে মিলি। এটা আমি দিচ্ছি হলো পনেরো মিলি। আমি পনেরো মিলি ঢেলে দিলাম। আর আপনার হচ্ছে এটা হচ্ছে ব্রেক। গুড়ি পোকা, বাইলের ভিতরে যে পোকাটা থাকে, বাইলের ভিতরে যে পোকাটা থাকে আপনার হচ্ছে এই পোকাটাতে মারাত্মক ক্ষতি করে। কারণ হচ্ছে আপনি সার বিষ কিছু ঢেলে কাম হবে না, কারণ হচ্ছে ওই ব্যালের ভিতরে যে পোকাগুলো থাকে ব্যালগুলো চুষে চুষে খেয়ে নেয়। আপনার হচ্ছে যতই বিষ দেন সার দেন কাম হয় না। তো দর্শক বন্ধু, এটা হচ্ছে ব্রেক, ব্যালের গুড়ি পোকাগুলো সাফ করে দিবে। এটা দিবেন হচ্ছে এই খাপেরই এক খাপ, এই যে আমি ঢেলে দিলাম।